প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের মানডে মেগা সেলস অফার চলতেছে, অর্থাৎ প্রতি সপ্তাহে সোমবারে আমরা দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই দিচ্ছি ফাইভ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। অর্থাৎ আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পাবেন পাঁচশো টাকা, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পাবেন দুই এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পাবেন পঁচিশশো টাকা এবং এক লাখ টাকার প্রোডাক্ট নিলে পাবেন পাঁচ হাজার টাকা। এবার আমাদের সমস্ত আইটেমের উপরে পাচ্ছেন এই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো অনেকেই বলেন ভাই আপনারা শুধু প্যাকেজ বিক্রি করেন কিনা বা আলাদা আলাদা করে প্রোডাক্ট বিক্রি করেন কিনা বা কী কী প্রোডাক্ট বিক্রি করেন। আসলে আমরা আজকের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন আমরা কী কী প্রোডাক্ট সেলস করি এবং এটা আপনারা দেখতে পারবেন। এবং আমাদের এই অফারে আমরা যত প্রোডাক্ট বিক্রি করি সব প্রোডাক্টের উপরেই আপনারা এই অফারটা পাচ্ছেন, মানডে মেগা সেলস অফারটা। এখানে পাঁচটা প্যাকেজ সাজানো আছে ডেমো হিসাবে, যেমন এই একটা ডিটারজেন্ট, একটা কয়েল, একটা একজোড়া স্যান্ডেল, এটা একটা প্যাকেজ একশো টাকায় বিক্রি করতে পারবেন। অ্যান্ড এটা আপনাদের কেনা থাকবে হচ্ছে বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। দেখেন এটা যদি মানডে মেগা সেলস অফারে নেন তখন দেখা গেছে আটষট্টি টাকা ষাট পয়সা হয়ে যাবে। দেখেন এই একটা চমৎকার যে প্যাকেজ আছে, একটি হচ্ছে আপনার একশো একশো টাকা দামের একটি পাঁচশো গ্রামের হারপিক, একটি হচ্ছে আড়াইশো গ্রামের আশি টাকা দামের একটি ডিশ লিকুইড, একটি হচ্ছে শরীফ চারশো টাকা দামের শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এটাও বাহাত্তর টাকা পঁচিশ পয়সা কেনা পড়বে, তবে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার আটষট্টি টাকা তিরিশ পয়সা হয়ে যাবে। এবার দেখেন একটা একটা প্যাকেজ আছে ডিটারজেন্ট, একটি ডিটারজেন্ট, একটি গায়ে মাখা সাবান, একটি বল সাবান, একটি ডিশ বার, একটি মাজুনি এবং একটি হচ্ছে আপনার একটি সাবানের কেস। দেখেন এখানে দেখছেন ফুড ফুড আইটেম আছে, এখানে হচ্ছে দেখেন তিন প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, একটি মগ, একটি নুডলস খাওয়ার বাটি ও একটি আকর্ষণীয় চায়না ঝুড়ি, এইটা প্যাকেজ আছে। এইটা আপনাদের কেনা থাকবে বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, ফাইভ পার্সেন্ট উনসত্তর টাকা হয়ে যাবে। এরকম আমাদের অনেক প্যাকেজ সাজানো আছে। এই আপনারা চাইলে প্যাকেজের পাশাপাশি চাইলে প্রোডাক্ট আপনার আলাদা আলাদা করে নিতে পারবেন। যেমন দেখেন আশি গ্রাম ডিশবার, একশো গ্রাম ডিশবার, আড়াইশো গ্রাম সাহা ডিশবার, এ তিনশো গ্রাম ডিশবার, এই দেখেন ফোরকানের বল সাবান, ফিলের বিউটি সাবান, সাহার হচ্ছে পঁয়ষট্টি গ্রামের বিউটি সাবান, এরকম আছে। এছাড়াও অসংখ্য প্যাকেজ আছে। দেখেন আমার এই পাশে ছবি করে দেওয়া আছে, আমাদের শত শত প্যাকেজ আছে। সব প্যাকেজ আসলে এইভাবে সাজাই দেখানো সম্ভব না। দেখেন আপনারা আমাদের অফিসে যারা ভিজিটার আসে তাদের আমরা এখানে রানিং বিশটি প্যাকেজ সবসময় রেডি করে সাজায় রাখি, দেন তারা এসে সরাসরি দেখতে পারে, দেখে বুঝ করে নিতে পারে। এই জন্য আমরা আপনাদের জন্য এই প্যাকেজের ডিসপ্লে সেন্টারটি করেছি। এখান থেকে আপনারা হচ্ছে আমাদের রানিং বিশটি প্যাকেজ এখানে সাজানো আছে। আপনারা চাইলে আপনাদের প্যাকেজ প্রত্যেকটা প্যাকেজ বের করে ধরে ধরে খুলে খুলে দেখতে পারেন এবং এটার রেট এবং কোনটার সাথে কী কী আছে সব এগুলো দেওয়া আছে। দেখেন এখানে একটি প্যাকেজ আছে, দুইটি নুডলস, দুইটি সেমাই, দুইটি চিপস, একটি লিচু, ষাট টাকা আশি পয়সা আপনাদের কেনা থাকবে, বিক্রি করবেন একশো টাকা, এরকম করে সাজানো আছে। দেখেন এখানে একটা প্যাকেজ আছে, চারটি নুডলস, দুইটি সেমাই, একটি লিচু, একটি ঝুড়ি, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, একশো টাকা বিক্রি করবেন। দেখেন এখানে আছে হচ্ছে আপনার দেখেন একটি একটি হচ্ছে এই প্যাকেজটা আপনাদের খুলে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার একটি চারশো গ্রামের সাহা ডিটারজেন্ট পাউডার, আপনারা চাইলে শরীফও নিতে পারবেন, চারশো গ্রাম সাহা ডিটারজেন্ট পাউডার। এখানে দেখেন একটি হচ্ছে উন্নত মানের একটি তোয়ালে, অর্থাৎ আপনার কুষ্টিয়ার কুমারখালীর কুমারখালীর হচ্ছে আপনার বিখ্যাত তোয়ালে, যেটা যার বাজার মূল্য একশো বিশ টাকার নিচে এরকম তোয়ালে আপনারা কিনতে পারবেন না। এরকম একটি তোয়ালে, একটি হচ্ছে আপনার গোসলের মগ ও একটি হচ্ছে মোবাইল স্ট্যান্ড। এই চারটি আইটেম আপনারা একশো টাকায় বিক্রি করবেন, মাত্র একশো টাকায় বিক্রি করবেন। আপনাদের কেনা থাকবে মাত্র একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। আপনারা যারা আমাদের অফিসে এসে সরাসরি এসে প্রোডাক্ট দেখে নিতে চান তারা এইভাবে উপরে নিতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ক্যাটালগ করা আছে, যারা অনলাইনে ফোন দিয়ে চাইলে ক্যাটালগ চাইলে আমরা ক্যাটালগও দিতে পারবো। চলেন আমরা আমাদের গোডাউনে গিয়ে আমাদের লাইটের গোডাউনে ঘুরে আসি, দেখি সেখানে কি কি প্রোডাক্ট আছে এবং আমাদের আরও অন্যান্য গোডাউনে গিয়ে ঘুরে আসি এবং কী কী প্রোডাক্টের উপরে পাচ্ছেন আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা দেখিয়ে দিয়ে আসি। আসুন দর্শক, এটা হচ্ছে আমাদের লাইটের ডিসপ্লে সেন্টার। এখানে দেখেন আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট, বুশরা বুশরা সিরিজের লাইট, এখানে ফাইভ ওয়াট থেকে বিশ ওয়াট পর্যন্ত। এরপর হচ্ছে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট, এটা হচ্ছে লাবিব লাবিব ব্র্যান্ড আমাদের, ফাইভ ওয়াট থেকে আপনার তিরিশ ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়া আছে ছয় মাসের হচ্ছে শরীফ শরীফ গোল্ড, এটা ফাইভ ওয়াট থেকে পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত পাবেন। এরপর হচ্ছে শরীফ ডায়মন্ড, যেটা এ শেপের বলি আমরা, এটা ফাইভ ওয়াট থেকে তিরিশ পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত পাবেন। এছাড়াও আছে হচ্ছে বিভিন্ন তিন মাস ছয় মাস আপনার নন গ্যারান্টি বিভিন্ন আইসির মাল, এসিডিসি, বিভিন্ন এসিডিসি, যেমন এটা হচ্ছে এটা হচ্ছে সার্কিটের এসিডিসি লাইট। এছাড়াও আছে যেমন এই যে মোবাইল ব্যাটারির আইসি আইসির লাইট, এছাড়া আছে ডাবল ব্যাটারির লাইট, আছে হচ্ছে আপনার এক এক বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট। এছাড়াও দেখেন এখানে আছে আমাদের ফ্যান লাইট, চার পাখা, তিন পাখা, পাঁচ পাখা, বিভিন্ন ফ্যান লাইট, ডিজে লাইট পাবেন আমাদের কাছে। বিভিন্ন আইটেমের লাইটের জগতে যত লাইট আছে সব লাইটই আমাদের কাছে পাবেন। যে আপনি যে কোয়ালিটির চান, এক বছর, দুই বছর, ছয় মাস, নন গ্যারান্টি, নর্মাল, মোটামুটি কোয়ালিটি, ভালো মাল, যত লাইট আইটেম চান সব লাইট পাচ্ছেন। এই লাইটগুলোও আপনারা হচ্ছে আমাদের Monday sales of mega sales অফারে পেয়ে যাবেন। অর্থাৎ লাইটও যদি আপনি প্রতি সোমবারে দশ মাল নেন, সেটা যদি লাইট সহ আর অন্য প্রোডাক্ট হয়ে যদি দশ হাজার টাকার উপরে হয় তাহলে পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। চলেন আমরা অন্য গোডাউনে কী কী আছে দেখে আসি। এখানে আছে আমাদের হচ্ছে সেমাই, সেমাই রাখা আছে, এখানে সেমাই রাখা আছে, এখানে রাখা আছে নুডলস হচ্ছে, আপনারা যে নুডলসগুলো নেন এই নুডলসগুলো আমাদের এইগুলো রাখা আছে। এই পাশে দেখেন এখানে হচ্ছে লিচু, লিচু রাখা আছে। এই রুমে আছে দেখেন বিভিন্ন রকম ডিশবার, আশি গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, একশো গ্রাম ডিশবার। এখানে আছে বিউটি সাহার বিউটি সাবান, ফোরকানের ফিল সাবান। এখানে দেখেন ডিটারজেন্ট ভাগ ভাগ করে রাখা আছে, আপনার নিরানব্বই কোয়ালিটির যে ডিটারজেন্ট আছে, সাহার সুপার কোয়ালিটি যে ডিটারজেন্ট, যেমন এখানে দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজির ডিটারজেন্ট রাখা আছে। এটা আমরা সুপার কোয়ালিটি বলি, অর্থাৎ এই এই ডিটারজেন্টের কথা বলতেছি আপনাদের। অর্থাৎ মার্কেটে যত ভালো ডিটারজেন্ট আছে তার সাথে তাল মিলিয়ে আপনারা চ্যালেঞ্জ করে এই ডিটারজেন্টটা বিক্রি করতে পারবেন। এটা অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন দোকানে দোকানে অর্ডার কেটে বিক্রি করে, গ্যারান্টি দিয়ে বিক্রি করে। এছাড়াও দেখেন এখানে আছে সাহার আপনার ডাবল ওয়ানের আপনার চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, এখানে আছে সাহার ডাবল টুর চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। এখানে আছে শরীফের শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। এখানে রাখা আছে দেখেন কয়েল রাখা আছে, আর কয়েল, এই মশার কয়েলগুলো আমাদের অনেক চলতেছে, অনেক কাস্টমারই মশার কয়েল বিক্রি করতেছে। এখানে রাখা আছে আমাদের প্লাস্টিক আইটেম। এখানে দেখতে পাচ্ছেন আপনার পাঁচ বালতি, দশ বালতি, পনেরো বালতি রাখা আছে। এখানে আছে এই রুমেও প্লাস্টিক আইটেম রাখা আছে, যেমন এখানে আছে ঝুড়ি আছে, মগ আছে, নুডলস চাটনি আছে। এখানে দেখতে পাচ্ছেন মাজুনি আছে। এই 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 রুমেও কিছু প্লাস্টিক আইটেম রাখি, ওই রুম না হলে। এখানে আছে যেমন দেখেন চায়না ঝুড়ি আছে। এখানে কিছু মটর আছে যেটা আমাদের অন্য গোডাউনে রাখা হয়, ওই গোডাউনে জায়গা নেই দেখে এই গোডাউনে এনে রেখে দিয়েছি। তো আপনারা যারা হচ্ছে মানে অনেকেই প্রশ্ন করেন যে আসলে কি কি প্রোডাক্টের উপরে আপনাদের ছাড়। আমাদের এই এই মানডে মেগা সেলস অফারে কোনো নির্দিষ্ট প্রোডাক্ট না, আমরা যত প্রোডাক্ট বিক্রি করি, যেমন হচ্ছে আমাদের বিভিন্ন কোয়ালিটির লাইটের আইটেম, আমাদের ফুড আইটেম, সেখানে নুডলস সময় লিচু ঝুড়ি, প্লাস্টিক আইটেম প্লাস্টিক আইটেম আসতে, যেমন এই আপনাদের ডিটারজেন্ট, ডিশবার বিভিন্ন কোয়ালিটির, আমাদের যত ওভারঅল আইটেম টয়লেট আইটেম আছে, যেমন ডিশ লিকুইড, হ্যান্ড ওয়াশ, যত আইটেম আছে সব আইটেমই আপনারা প্রতি সোমবারে মানডে মেগা সেলস অফারে আপনারা দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে কিন্তু বিশাল একটা ছাড়, ফাইভ পার্সেন্ট ছাড়টা কিন্তু একটা বিশাল ছাড়। দেখেন আপনি একটা প্রোডাক্ট যদি কিনেন, ধরেন একটা তিরিশ টাকার প্রোডাক্ট কিনলে আপনি তিরিশ তিন টাকা ছাড় পাবেন, অর্থাৎ সাতাশ টাকার রেট হয়ে যাবে। আমরা এই মানডে মেগা সেলস অফারে আমাদের কাস্টমারদের জন্য একটা সুবর্ণ সুযোগ দিয়েছি। আমরা প্রতি সপ্তাহে একদিন লস করে হলেও আমাদের কাস্টমারদের উজ্জীবিত করার জন্য আমরা এই অফারটি চালু করেছি। তো আপনারা যারা এখনও এই প্যাকে ওই অফারে সামিল হননি, তারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই মানডে মেগা সেলস অফারে সামিল হন। এই বলে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।